সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা সিটি হাটে আবারও সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আমরা সব সাইজ কোয়ালিটির দেখাই, তবে আজকে আমরা গাভী মহিষ থেকে ওগুলা মাঝারি মহিষের ভিডিওগুলো দেখে আসছি। আজকে বাচ্চা মহিষের বর্তমান আগের তুলনায় দামটা কেমন, একটু উঠানামা হয়েছে কি সে তুলনায় একটু ধারণা দিব। এ পাশ দিয়ে আছে কিছু ছোট ছোট যেগুলো হাড্ডি বাচ্চা, এই যে বাচ্চাগুলো দেখছেন, হয়তো যাদের অল্প সীমিত অনেকে।
ভাই 95 গড়ি মাল কেনা 4000 খরচ।
হ্যাঁ চাচা,
95 গড়ি কেনা 4000 খরচ হলে কত, 1 লাখে পড়লো না?
প্রায় 1 লাখের কাছে।
আর দাম কয় 95 96।
হাটে তো আসলে আমরা যখন যে কোনো কিনা বেচা করতে গেলে একটু চেষ্টা করি কমে কেনার জন্য, তারপর হয়তো দাম করেই করতে হবে।
আমার খাইল।
বিক্রির জন্য আসলেও বেশি চাই, তাই না? যাই কিনতে যাবে তাই হয়তো একটু কম দাম বলে, যাই বিক্রি করতে আসবে তাই একটু লালন পালন করে দেখা যাচ্ছে তিনিও চেষ্টা করা হয়। সেক্ষেত্রে এখানে যে বাচ্চাগুলো আমরা দেখছি, চাচা বলছিল প্রায় লাখের কাছাকাছি পড়ে গেছে, তবে সে তুলনায় দাম একটু কম বলছে ক্রেতারা,
হ্যাঁ বাবা, কম কম করতেছে, অনেক টাকা কম।
মানে বেচা কেনার ক্ষেত্রে লাখের উপরে যাওয়া লাগবে, এই
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা দিয়ে ইউজি করা যায়।
কিছু উপরে যাওয়া লাগবে এখানকার বাচ্চাগুলো। তবে এই বাচ্চার দাম তো আগের তুলনায় কিছু বেড়ে গেছে,
হ্যাঁ, একটু একটু আর কি।
কারণ এগুলো আমরা দেখেছি কিছুদিন আগে প্রায় 1-1.5 মাস আগে 80 85 এর মধ্যে ছিল দাম, প্রায় 10-15 হাজার করে হিসাবে বেড়ে গেছে।
হয় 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমদানিও কমেছে বাচ্চার, মানে আমদানি কমার কারণে বাচ্চার দামটা কিছুটা বাড়ছে।
হ্যাঁ।
সবগুলো হচ্ছে এগুলো আমরা দেখে আসছি ষাঁড় বাচ্চা, এই পাশ দিয়ে ছোট ছোট ষাঁড় বাচ্চা, এগুলা সবগুলোই বিভিন্ন সাইজ কোয়ালিটির ওপরে কোনো বিক্রি হয়। যেটা একটু ছোট সেটা দাম একটু দেখা যাচ্ছে তো 5-10 হাজার কম, যেটা একটু হচ্ছে একটু সাইজ ভালো আছে একটা 5-10 হাজার বেশি, যেগুলো একটু হাড্ডি বাচ্চা দেখছেন। কেমন দামের মধ্যে কার ভাই?
এই কিন্তু 160 করে জোড়া।
এই জোড়া 1,60,000।
60।
আর এই যে এই পাশের এগুলো
ও পাশের কিন্তু আমার না, এই পাশে 7টা আমার।
ও, এই পাশের সবচাইতে উপর কেমন দামের আছে আপনার?
সর্বনিম্ন দাম আছে খালি 60,000 টাকার বাচ্চা আছে, খালি 60,000 টাকার বাচ্চা আছে।
খালি 60,000-এর বাচ্চা আছে। আগের চাইতে বাচ্চা দাম একটু বাড়ছে মনে হয় না, আমদানি কমের কারণে,
একটু বাড়ছে বাড়ছে, মাল পার হচ্ছেন তো, মাল আমরা মাল তো পার হচ্ছে না, বুঝছেন, ওই কারণে দাম বাড়ছে।
মানে দেশের পরিস্থিতি।
জি
আর ডিসেম্বরের মাসে তো সবসময় একটু ব্যবসা ক্ষেত্রে
জি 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 জি, ব্যবসাতে বাড়ছে দাম।
দামের দিকেও বাড়তি থাকে, কারণ দেখা যায় আপনার আমদানিও কম হয়।
জি জি,
প্রতি বছর ডিসেম্বর মাসে আমরা এসে দেখি এটা খালি শার্ট সবচাইতে ছোট।
এই দেন খালি 60,000 টাকার বাচ্চা। এটা কিন্তু সাহেব আলী ভাই ফাইমা ডেয়ারি ফার্মের মালিক।
তবে এটা হাড্ডি বাচ্চা, এগুলা আবার যদি একটু লালন পালন কষ্ট করে
এইটা আবার 1 লাখ হবে, 2 মাস পর আবার 1 লাখ হবে।
দেখা যাচ্ছে 2-3 মাস একটু কষ্ট করলে এটা আবার মাংস ধরাইতে পারলে ঠিক হয়ে যাবে। এগুলা আবার লাভ করা যায় বেশি, একটু পরিশ্রম বেশি দেওয়া লাগে এই বাচ্চাগুলোতে।
জি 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 জি, পরিশ্রম নাই, এক খালি হাফ কেজির ছাল খাওয়াবে, গমের ছাল খাওয়াবে।
গমে ছাল খাওয়াবে ষাঁড় বাচ্চাই সবচাইতে কম দামের বাচ্চা।
চেহারা কি চামচা কি, কম দামের বাচ্চা। নাম্বার কি লাগবে?
নাম্বার আসলে আমরা চেষ্টা করি নাম্বার না দেওয়ারই, কারণ আমরা তো সবসময় বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত, আমরা নিজেও নাম্বার দিই না, কোনো ক্রেতারও দিতে চাই না। যে আসলে অনলাইনের যুগ, কে কি মানুষের মন মানসিকতা খারাপ,
জি জি, আমাকে সবাই চেনে, পাবনা সাহেব আলী ফাইমা ডেয়ারি ফার্মের মালিক।
তাই
অনলাইনে ব্যবসা করি 16 বছর।
না। ঠিক আছে, তারপরে আমাদের ভিডিও দেখে তো অবশ্যই এই হাটে হোক পাবনাতে হোক,
আমার পাবনা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
তাই।
জি, শরৎনগর হাট।
আচ্ছা, নাম্বারটা দেওয়া যায় যেহেতু ভাই বলছে, বলেন
নাম্বারটা কত?
বলেন
07049282545।
নাম ভাই।
মোহাম্মদ সাহেব আলী,
সাহেব আলী। তাহলে মানে আপনার পাবনা কোন হাট বললেন?
শরৎনগর হাট, শনিবারে শনিবারে হাট, প্রত্যেক শনিবারই হাট।
কিবার কিবার বসে থাকে? প্রতি শনিবার হাট। আর এখানে
আর আমি অনলাইনে মাল বেশি বেশি, কিছুটা মাল বেশি গেলে পরে আমার শরৎনগর হাটে
সিটি হাটে রোববার বুধবার দুই দিনে আসেন না শুধু রোববার?
না, খালি আজকেই আসছি মাল কটা বেচার জন্য।
শুধু রোববারে আসছেন।
জি জি,
প্রতি রোববারে না আজকেই?
এই আজকেই না।
এর আগে আসেন নাই? আচ্ছা ঠিক আছে ভাই।
ও ভাই আছে আছে আছে, ব্যাটারি আছে, ব্যাটারি দূরেই আছে, এদিকে আছে।
সবচাইতে ছোট ছোট বাচ্চাগুলো এই পাশ দিয়ে আমরা দেখলাম, সর্বনিম্ন 60,000 থেকে এবং 80,000, 1 লক্ষ, সব ধরনের সাইজ কোয়ালিটির ওপরে দাম এই বাচ্চার। তবে আপনারা এখানে যে বাচ্চাগুলো অনেকে বলেন যে দাম কম, আসলে না, আপনারা দেখা যাচ্ছে সাইজ কোয়ালিটির ওপরে দাম।
আপনারা বিভিন্ন জেলা থেকে আসবেন, তবে সবচাইতে রোববার হাটে আসবেন, সবচাইতে ভালো হবে। কারণ রোববার হাটে দেখা যাচ্ছে বাচ্চাগুলো আমদানি একটু বেশি থাকে, আর বুধবার হাটে আমদানি অনেকটাই কম হয়।
দেখেন দেখেন দেখেন। এই এই এই
ভাইয়ের কাছে আছে এক জোড়া, দেখছেন একটু ছোট বাচ্চা সাইজের।
এগুলো হলো আমার হাঁচি বাচ্চা দোকান দিয়েছি তো দোকান দিব একই রকম আছে।
তবে এই যে এখানে বাধা আছে, আপনারা হাটে আসবেন, লট থেকে নামাবেন, যখন ব্যবসায়ীদের বলবেন যে ভাই একটু আমাদের হাটে চলে ফিরে দেখান, তিনারা কোনো দেখাবে, দেখানোর পরে আপনারা দরদাম করে কিনবেন। কারণ আগে দাম করবেন না, কারণ দেখা যাচ্ছে কোনো সমস্যা বাইরে হলে আপনারা দাম করার পরে যদি ব্যবসায়ী দিয়ে দেয় তাহলে কোনো কেউ ফেরত নেবে না। এ কারণে আগে দেখবেন, তারপরে দাম করবেন। তবে আমরা দেখছিলাম বাচ্চা দুইটা দেখছিল হয়তো কোনো ভাই, তিনারা হয়তো সেভাবে চয়েস করে নাই নাকি? কেমন জোড়ায় এই জোড়াটা ভাই?
দাম চাই 35 ভাই।
কেমন কি বলছে আজকে?
বলছে 290 95।
মানে 1,90,000 থেকে 2 লক্ষের মধ্যে দাম হচ্ছে। হয়তো বাইরে চেষ্টা করছে আর কিছুটা। কত দিতে চাইছিলেন শেষ দাম?
10,000।
10, 2,10,000-এর মধ্যে তিনারা একটা টার্গেট নিছে।